আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠালটা কিন্তু ভাঙা হয়ে গেছে। কাঁঠালটা খুব বেশি একটা বড় না, কাঁঠালের সাইজটা দেখলেই বুঝতে পারবেন যে মিডিয়াম সাইজের একটা কাঁঠাল। তো এখন কথা হচ্ছে যে কাঁঠালের সিজন কিন্তু শেষ। এতদিনে অনেক পরিমাণে কাঁঠাল আমরা কিন্তু খেয়েছি, আর শুধু আমরা যে খেয়েছি তা না, আসলে কাঁঠালগুলা কিন্তু হাঁসেও খেয়েছে। অনেক পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল আমাদের হাঁসে খেয়েছে। যেহেতু কাঁঠালের দাম কম ছিল, দাম কম থাকার কারণের জন্য কিন্তু অধিক পরিমাণে কাঁঠাল আমি প্রতিনিয়তই আমার হাঁসকে দিতাম, হাঁসে খেত। কিন্তু এখন কাঁঠালের সিজন শেষ। এই মুহূর্তে যে কোনো জিনিসই বছরের শুরুতে এবং শেষে, অর্থাৎ মৌসুমের যখন যে কোনো ফল বা যে কোনো জিনিস প্রথম দিকে ভালো লাগে আর লাস্টের দিকে। তো এখন ফুরানোর মুহূর্ত, এই মুহূর্তে দেখেন যে সবাই কিন্তু কাঁঠাল খাওয়ার জন্য কিন্তু ব্যতিব্যস্ত হয়ে গেছে, আর আমার ছেলেটা তো আরও ব্যতিব্যস্ত কাঁঠালের জন্য। তো এই যে যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন, একটা কথা এখানে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে বিচিবিহীন কিন্তু কাঁঠাল। এই যে যে কাঁঠালগুলা, এই কাঁঠালগুলার মধ্যে কিন্তু বিচি নাই। এই যে অর্থাৎ বিচি বাদে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন একটা নয়, আমি আরও একটা কাঁঠাল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু বিচি ছাড়া কাঁঠাল। এই যে একটা বিচিও কিন্তু এই কাঁঠালগুলোর মধ্যে নাই। আমি যদি প্রত্যেকটা ই ভাঙি, প্রত্যেকটা ইসের মধ্যে এই দেখেন কোনো ধরনের কোনো বিচি নাই। তো বিচি বাদে কাঁঠাল। আর এই কাঁঠালটা কিন্তু আমাদের গাছের যে কাঁঠালটা ছিল একদম শেষ কাঁঠাল। তো এখন কথা হচ্ছে যে আমরা জানি যে প্রত্যেকটা কাঁঠালের মধ্যেই কিন্তু বিচি থাকে, কিন্তু এই একটা কাঁঠাল যা যে কাঁঠালের মধ্যে কিন্তু কোনো বিচি নাই। আল্লাহ তাআলা চাইলে সবই পারেন, কি না পারেন আল্লাহ তাআলা। এই একই গাছের কাঁঠাল কিন্তু একটা সময় বিচিতে ভরপুর ছিল, আর এখন এই বছরের শেষের দিকে এসে একই গাছের কাঁঠালে কিন্তু কোনো ধরনের কোনো বিচি হয়নি, একটা বিচি এর মধ্যে নাই, প্রত্যেকটা ভাঙা হয়েছে, প্রত্যেকটার মধ্যেই বিচি নাই। তো সবই আল্লাহ তাআলার দান। আর কাঁঠাল কিন্তু মানুষের খাবারের অযোগ্য হয়ে গেছিল, শুধুমাত্র কিন্তু প্রচণ্ড গরমের কারণের জন্য কিন্তু মানুষ কাঁঠাল খেতে পারেনি। আর যে গরম পড়ছে সেই গরমেই কিন্তু কাঁঠাল পেকে একদম শেষ। আর এখন কাঁঠাল কিন্তু বর্ষার সময়, এখন ঠান্ডার সময় কাঁঠাল এখন নেই, কিন্তু খাওয়ার সময় হলেও এখন কাঁঠাল নেই। মানুষের খেতে মন চাইলেও খাওয়ার কোনো ই নেই। তবে হ্যাঁ, একটা জিনিস কি যে আমের থেকে কিন্তু কাঁঠালের পুষ্টি গুণাগুণ বেশি। আর কাঁঠাল বিশেষ করে যাদের ক্যান্সারের সমস্যা আছে বা যে সকল বাচ্চারা দেখা যাচ্ছে মারা গর্ভবতী বা দুধ খায়, সে সমস্ত মায়েদের জন্য কিন্তু কাঁঠাল খুবই উপযোগী। এবং ক্যান্সার রোগীদের যদি প্রতিনিয়ত নিয়ম করে যদি কাঁঠাল খায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও উপযোগী। আর কাঁঠাল কিন্তু ভিটামিন এ থাকে, যেটা মানুষের শরীরের জন্য কিন্তু খুবই প্রয়োজন। তো সব মিলাইয়ে আমার কাছে মনে হয় যে আমের থেকে কাঁঠালের কার্যকারিতাটা একটু বেশি, বিশেষ করে রোগ প্রতিরোধের দিক থেকে তো আরও বেশি। তো সেই হিসাবে কাঁঠাল কিন্তু প্রতিনিয়ত কম বেশি, বেশি না হলেও দুইটা তিনটা করে রোয়া পারলেও খাওয়া উচিত। কিন্তু এটা আমরা আসলে অনেকেই পছন্দ করি, অনেকেই করি না। তবে আমাদের বাড়িতে অনেক থাকার কারণের জন্য আসলে এমনটা হয়ে থাকে। যদি বছরে কিনে খেতাম দেখা যাচ্ছে দু চারবার, তাহলে সেটাই হয়তো বা ভালো লাগতো। আর যেহেতু নিজেদের হাতের জিনিস, এই জন্য চাহিদাটা কম ছিল। কিন্তু এখন পুরনো কাঁঠাল, এই যে কাঁঠাল দেখছেন, এখন এটা নিয়ে সবার কামড়া কামড়ি মারামারি, আউমাউ খাওয়া খাওয়ার জন্য।
তো এই ছিল আজকের ভিডিও। বিসিবিহীন কাঁঠালটা মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি, তো শেয়ার করলাম। আশা করি পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার সামনের কাঁঠালের সিজনে কাঁঠালের ভিডিওগুলো পাবেন।